উনতিরিশে মার্চ একটা দুর্লভ সংযোগ তৈরি হতে যাচ্ছে। শনিবার দিন, তার সাথে সূর্যগ্রহণ এবং তার সাথে শনি অমাবস্যা, এবং এর সাথে শনি গ্রহ সেই উনত্রিশে মার্চই নিজের রাশি পরিবর্তন করছেন, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছেন। এই দিনটিতে একটি পার্টিকুলার টাইম আছে যেই সময় একটা দুর্লভ সংযোগ তৈরি হতে যাচ্ছে। সেই সময়টা হলো সন্ধ্যাবেলা আটটা বেজে আঠেরো মিনিট। এই উনত্রিশে মার্চ আটটা বেজে আঠেরো মিনিটে অবশ্যই আপনারা আপনাদের মুখ্য দরজায় একটি চারমুখী প্রদীপ রেখে সেটিকে প্রজ্বলন করবেন এবং পজিটিভলি প্রেজেন্ট টেন্সে ভাববেন যে মনের আপনার ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে বা পূরণ হয়ে গেছে, এবং দু মিনিট ভিজুয়ালাইজ করবেন যে আপনি আপনার সেই খুশি ভরা সেই স্যাটিসফাইড লাইফটাকে আপনি বাঁচছেন। আপনি দেখুন এরপরে আপনার লাইফে miracle ঘটবে, আপনার জীবন এবং ভাগ্য বদলে যাবে। এক নম্বর তো আপনার এবং আপনার পরিবারের সদস্যদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট ক্লেশ নাশ হবে, তার সাথে আপনার মনের ইচ্ছা তো খুব দ্রুত পূরণ হবে এবং তার সাথে চারিদিক থেকে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও খুশি আসতে শুরু করবে।